Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে ঘড়িতে নটা আঠাশ। দেখো সব পড়লো এখানে রেখেছিলাম, তো আমি এই ঘরে এসেছি এখন এগুলো গোছাবো বলে, এগুলো সব রোদ লেগে গেছে। আর ওইদিকে আমি রান্না চাপিয়ে এসেছি। মাম্মামকে সকালে উঠেই দুধ টুধ খাইয়ে দিয়েছি। মাম্মামের কালকে আবার জ্বর এসেছিলো, প্রায় দুটোর দিকে জ্বর এসেছিলো। উঠে আবার ওষুধ খাইয়ে জলপট্টি দিয়ে কমেছে, সকাল দিকে আবার এসেছিলো। ওই দেখো আর এও না পড়ে যাবি তো, ওই কড়াই আছে মা, দুম করে ভেঙে যাবে, বসে পড়ো, এমনি বসে পড়ো।
না।
হ্যাঁ, তো ওকে দুধ টুধ খাইয়ে আমরা চা খেয়ে, তোমাদের দাদাভাইও চাটা খেলো, খেয়ে কাজে বেরোলো এই মাত্র। আর আমি রান্না চাপিয়ে এসেছি। তো এদিকে এগুলো গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। লাভ লাভ দিও না, উল্টে পড়ে যাবে তুমি।
এবার ওদের ব্যাগে ওটা ওপরে রাখা আছে ব্যাগটা, ওটা এবার করবো। হ্যাঁ হ্যাঁ
হুম, দাঁড়াও, এখানে ন্যাপথলিন দিতে হবে।
হুম
এই যে মাম্মামের আজকে ভাত, আলু সিদ্ধ, ডিম ভাজা, উচ্ছে ভাজা। মাম্মাম খাবে, তারপর খাবো আমি।
ঢাকায় দিয়ে পড়তে হয়।
তাই? ও দিদি, দিদি হয়েছে? হুম, খুব সুন্দর হয়েছে না কামাম। হ্যাঁ হ্যাঁ হয়েছে। এই যে সাড়ে দশটার সময় মাম্মামের খাওয়া, সাড়ে দশটা কি পৌনে এগারোটা বাজে। আর মাম্মামকে এই দেখো এত দূর এখনও শেষ হয়েছে, ভাতটা শেষ হয়েছে, ডিমটা খাওয়ালেই হয়। আর খাবার নিয়ে এসেছি আজকে, খাবার যেন কি অদ্ভুত ধরনের। ভাবলাম কি খাবো অন্যরকমের কিছু, আলু সিদ্ধ দিয়েছিলাম, ডিমটাকে ফাটালাম, পেঁয়াজ লঙ্কা ভাজলাম, ভেজে মশলা টশলা দিয়ে আলু আর ডিম ফেটিয়ে কড়াই টান টান করলাম। এই হচ্ছে আমার টিফিন আজকে। কেমন লাগবে কে জানে, খেয়ে দেখি।
হুম, ভালো হয়েছে, বেশ টেস্টি হয়েছে। পত্র সব মাজা ভাজা হয়ে গেছে, ঘর গোছানো হয়ে গেছে, এবার ঘর মুছবো। তার আগে একবার ছাদে যাব, গাছগুলোতে জল দিয়ে আসবো। আজকে রান্না দেখো কি কি করেছি, এই যে উচ্ছে ভাজা আর কাঁচা কলা ভাজা, আর ঝিঙে ভাজাটা কালকের ছিল। আর মাম্মামের হচ্ছে সব রকম সবজি দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে আমাদের পেঁয়াজ কলি দিয়ে, মানে পেঁয়াজ পাতা দিয়ে পাবদা মাছের ঝাল। তো চলো ঘর দোর মুছে নি, পরে আবার কথা হচ্ছে। ভাত খাবে তো?
হ্যাঁ খাবো।
চলো খেয়ে নি। মামামের দুপুরে পায়খানাটা ঠিকঠাক হয়নি, তো ওই জন্য আর সবজি টবজি কিছু দিলাম না। ভাত আর পোস্ত বাটা, গরম গরম ভাত করেছি, আর পোস্ত বাটা দিয়ে ভাত দেবো। বাজে এখন সাড়ে নটা। মাম্মামকে খাওয়া দাওয়া করলাম, বিছানাপত্র গুছিয়েছি। দেখো বিছানাপত্র আবার আগোছালো করে কি করেছে। তো যাই হোক, ঘর টর একটু গুছানো ছিল, গুছালাম। এখন খাবো ভাত। মামামের শরীরটা খুব একটা ভালো নেই, পেটটা ব্যথা ব্যথা করছে আবার, তো ওষুধ টষুধ খাওয়ালাম। মামামকে শোয়াবো, তাই আমিও একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। দিনের কালে যে মাছের পাবদা মাছের ঝাল আছে, ওই দিয়ে খাবো ভাত। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, ভালো থেকো।